আলহামদুলিল্লাহ, আমাদের কলার বাগান থেকে একটি পাকা কলার ছড়া পেরে নিয়ে আসলাম। বন্ধুগণ, দেখতেই পারতেছেন স্ক্রিনের মধ্যে একটি কলার ছড়া। মূলত এই কলাটি হলো মনোহর কলা। আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় এই কলাটিকে সবাই মনোহর কলা বলে থাকেন। এই কলাটি অনেক মোটা এবং বড় হয়। দেখতে পারতেছেন বন্ধুগণ, কলার ছড়াটি বিশাল কলার ছড়া। তো বন্ধুগণ, মজার বিষয় হলো যে এই কলার ভিতরে কোনো বিচি নেই। তো কলার ছড়াটি গাছের মধ্যে পেকেছিল। বন্ধুগণ, এই কলার ছড়ার মধ্যে থেকে একটি পাকা কলা এখন আপনাদের মাঝে আমি খেয়ে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন বন্ধুগণ, আসলেই বিচিবিহীন কলা অনেক সুস্বাদু হয় এবং যেই কলার মধ্যে বিচি থাকে সেই বিচি সহ কলা, বিচি আলা কলা খেতে আসলে অনেকের ভালো লাগে না এবং যেই কলার মধ্যে বিচি থাকে না, আসলে বিচিবিহীন কলা অনেকেই খুব পছন্দ করেন। তো এটি হলো মনোহর কলা, খুবই মিষ্টি এবং সুস্বাদু। তো আপনাদের গ্রাম অঞ্চলের ভাষায় এই কলাটিকে সবাই কি নামে পরিচিত তা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। তো বন্ধুগণ, আসলে এই কলার ছড়ার মধ্যে কয়টি ঝাঁকা রয়েছে, কলার ঝাঁকা রয়েছে, তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের মাঝে কেটে দেখাবো যে এই কলার ছড়ার মধ্যে কয়টি কলার ঝাঁকা রয়েছে। তো বন্ধুগণ, ইতিমধ্যেই একটি কলার ঝাঁকা আমরা কেটে নিলাম, এখন দ্বিতীয় নাম্বার কলার ঝাঁকাটি কাটতেছি। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুগণ, এই কলার ছড়া, মনোহর কলার ছড়া অনেক বিশাল বিশাল হয়। তো 2 নাম্বার কলার ঝাঁকাটা কাটা হয়ে গেছে, এখন আমরা 3 নাম্বারটি কাটলাম। তো এরকম করে এখন আমরা কলার সব ঝাঁকা কেটে নিব। তো এই কলাটি মূলত গাছের মধ্যে পেকেছিল। তো দেখতে পাচ্ছেন যে জায়গার মধ্যে কলাগুলো পেকেছিল সেই কলাগুলো বাদুড়ে এবং বিভিন্ন প্রকার পাখিগুলো তারা সেই কলাগুলো খেয়ে ফেলেছে। তো কলাগুলো এখন আপনাদের মাঝে আমি কেটে দেখাচ্ছি। সুপ্রিয় বন্ধুগণ, পুষ্টিকর ফলের মধ্যে কলা হলো অন্যতম একটি পুষ্টিকর ফল। তো যাদের শরীরে পুষ্টির অভাব, পুষ্টির ঘাটতি রয়েছে, তো আপনারা যদি প্রতিদিন প্রতিনিয়ত যদি কলা খেতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় পুষ্টির ঘাটতি আপনাদের পূরণ হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা জানেন যে আমি কৃষি সংক্রান্ত বিষয়, খামার সংক্রান্ত বিষয়, গরু, ছাগল, হাঁস, মুরগি পালন ইত্যাদি সম্পর্কিত বিষয় তথ্য আপনাদের মাঝে উপস্থাপনা করে থাকি। তো আসলেই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুগণ, কলার ছড়াটি আমাদের কাটা প্রায় শেষের দিকে। তো কলার ছড়াটি কাটা শেষ হয়ে গেলে এখন আপনাদেরকে আমি এই কলার ছড়াটি, কলার ঝাঁকাটি, কলার ছড়ার মধ্যে কয়টি ঝাঁকা হয়েছে তো আপনাদের মাঝে গুনে দেখাচ্ছি।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
নয়টা,
এই যে সাতটা,
20টা, 15টা, 12টা।
আটটা, নয়টা, 10টা, এই ষোলোটা দিয়ে হলো 11টা।
তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে একটি কলার ছড়ার মধ্যে অনেকগুলি ঝাঁকা হয়েছে। তো 11টি ঝাঁকা হয়েছে। তো এক একটি কলার ঝাঁকার মধ্যে প্রায় 3 থেকে 4 হালি করে কলা রয়েছে। তো আপনারা যদি কলা আবাদ করতে চান তো আপনারা কলা আবাদ করতে পারেন। তো বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজ আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।